Hello students, welcome back to our channel T R Solution Academy. তো আজকেও আমরা নিয়ে চলে এসেছি WBP Constable English-এর একটি মডেল প্র্যাকটিস সেট, ঠিক আছে? তো আজকের সেট নাম্বার হচ্ছে থ্রি। তো আগের দুটো ভিডিও যারা দেখোনি অবশ্যই আমাদের চ্যানেলে যে ভিডিওগুলি চেক করে আসবে, ওকে? তো চলো আমরা শুরু করি আমাদের আজকের ভিডিও। প্রথম কোয়েশ্চেন দেখা যাক কি বলেছে, choose the correct indirect speech. Okay, তো আমাদের ন্যারেশন চেঞ্জ করতে হবে। Don't go near the water children, she said. সে বলল যে জলের কাছে যেও না, বাচ্চাদেরকে বলছে বাচ্চারা জলের কাছে যেও না, তাই তো? তো she said, তাই তো? She saidটা আমরা কি বলতে পারি যে সে কি তাদেরকে কোনো কিছু একটা করতে মানা করছে, তাই না? তো সেটা আমরা বলতে পারি she forbade, ঠিক আছে? এখানে কিন্তু আস্কড হবে না, কারণ কি কোয়েশ্চেন নেই, ঠিক আছে? তো আস্কড কিন্তু হবে না। তো ফরবেড আমরা বলতে পারি। টোল্ড হবে না কেন? কারণ এখানে শুধু সেইড আছে, ঠিক আছে? সেইড যেহেতু আছে সেহেতু টোল্ডটা কিন্তু হবে না, সেইড টু থাকলে হতে পারে। সাজেস্টেডও আমরা বলতে পারি, ঠিক আছে? কিন্তু দেখো আমাদের কিন্তু don't plus verb এরকম যখন ইনডাইরেক্ট স্পিচটা আমরা কিন্তু যখন don't plus verb থাকে সেক্ষেত্রে আমরা কিন্তু সেটা ফরবেড এর মধ্যেই দিই, ঠিক আছে? আমরা কিন্তু সেন্টেন্সটা ইনডাইরেক্ট স্পিচে ফরবেড দিয়েই করি, ঠিক আছে? So she forbade the children from going near the water, তাই তো? এটা আমরা বলতেই পারি, অপশন বি কিন্তু কারেক্ট অ্যান্সার। নেক্সট কোয়েশ্চেন আমরা দেখে নেব কি বলেছে, choose the correct active voice, তাই তো? এখানে কিন্তু তাহলে কি আছে, এটা একটা প্যাসিভ ভয়েস আছে, প্যাসিভ ভয়েস আছে, সেটাকে আমাদের কি করতে হবে, অ্যাক্টিভ করতে হবে। তো চলো কি বলেছে, the letter was written by the clerk. তো এখানে দেখো এখানে আছে the letter subject আছে, মানে কি মেইন যে সেন্টেন্সটা অ্যাক্টিভ সেন্টেন্সে এটা কি হয়ে যাবে অবজেক্ট, তাই না? ওয়াজ আছে, ওয়াজ মানে কি, ওয়াজ কখন আমরা আনি, যখন আমাদের অ্যাক্টিভ অ্যাক্টিভ সেন্টেন্সটা থাকে পাস্ট ইনডিফিনাইট টেন্সে, তখন আমরা সেখানে আমরা সেখানে ওয়াজ বা ওয়্যার আনি, ঠিক আছে? এটা যদি অ্যাক্টিভ হয় তাহলে প্যাসিভে আমরা ওয়াজ ওয়্যার আনি। তো প্যাসিভে যদি ওয়াজ ওয়্যার থাকে তাহলে অ্যাক্টিভ হবে কিসে, পাস্ট ইনডিফিনাইট টেন্সে, তাই তো? তো the letter ওয়াজ, তাহলে এখানে আমাদের প্রথমে দেখো the clerk, the clerk যেহেতু এখানে অবজেক্ট আছে, মানে কি আমাদের ভয়েস চেঞ্জের নিয়মে আমরা জানি অ্যাক্টিভ টু প্যাসিভে যেতে গেলে আমরা যেটা সাবজেক্ট থাকে সেটাকে অবজেক্ট করে দিই, মানে এইটা আদতে সাবজেক্ট হবে অ্যাক্টিভ ভার্বে, তাই তো? মানে অ্যাক্টিভ ভয়েসে, তাহলে কি হবে the clerk তাই তো? The clerk দিয়ে শুরু করবো আমরা। তো চলো আগে অপশন দেখে দেখে আমরা করি, ঠিক আছে? আর ওয়াজ রিটেনটা কি হয়ে যাবে? ওয়াজ রিটেনটা কিন্তু হবে রোট, কারণ কি আমরা জানি পাস্ট ইনডিফিনাইট টেন্সে কি হয়, সাবজেক্ট প্লাস ভার্বের সেকেন্ড ফর্ম প্লাস অবজেক্ট, মানে পাস্ট ফর্ম। তো এটা বেস ভার্ব কি রাইট, রাইট এর পাস্ট ফর্ম হচ্ছে রোট, তাই তো? ফার্স্টে দেখো কি আছে, the clerk wrote the letter. তো আমরা বলতেই পারি যে হ্যাঁ the clerk wrote the letter, এটাকে আমরা যখন প্যাসিভে নিয়ে যাব তখন দেখো the letter হচ্ছে কি প্রথমে আসবে, রোট যেহেতু আছে ওয়াজ রাইটিং রিটেন হবে, তারপরে কার দ্বারা লেখা হয়েছিল বাই the clerk, তো এটা কিন্তু ঠিক আছে। তারপরে দেখো the clerk has written, has written কেন হবে, এটা তো পাস্টে ছিল, তাই না, এটা কিন্তু হবে না। তারপরে আছে দেখো the clerk writes the letter, এটা তো প্রেজেন্টে রয়েছে, তাই না, কিন্তু আমাদের মেইন সেন্টেন্সটা কি শেষ, এটা তো পাস্টে। Are the clerk is writing, এটাও কিন্তু প্রেজেন্টে আছে, এটা কিন্তু হবে না। Option A is the correct answer. Next question আমরা দেখে নেব কি বলেছে, choose the meaning of the idiom to beat about the bush. Okay, so to beat about the bush এটার মানে কি প্রসঙ্গ ঘুরিয়ে এড়িয়ে ঘুরিয়ে কথা বলা, ঠিক আছে? তো দেখো আমরা যখন like when someone avoids the main topic, ধরে নাও এমন কিছু হয়েছে, আমি হয়তো কোনো একটা কাজ করে ফেলেছি যেটা আমি আহ তোমাকে বলতে চাইছি না, ঠিক আছে? তো সেক্ষেত্রে আমি কি করব, আমি হয়তো ঘুরিয়ে ফিরিয়ে জিনিসটাকে বলে বেড়ানোর চেষ্টা করব, কিন্তু মেইন টপিকটা আমি আসতে মানে যেহেতু আমার ভুল হয়ে গেছে, আমরা অনেক সময় এটা করে থাকি, তো সেটা কিন্তু আমরা করব না। তো সেক্ষেত্রে এটা কি বলা হয়, সেক্ষেত্রে আমরা to beat around the bush এটা আমরা ইউজ করি। দেখো এখানে অপশন কি দিয়েছে, to search for a lost thing, যে কোনো হারিয়ে যাওয়া জিনিসকে খোঁজা, ঠিক আছে, সেটা কিন্তু না। To speak in a confusing manner, ঠিক আছে, তো সেটা মানে হচ্ছে যে কনফিউজ করে দেওয়ার মতো ভাবে কথা বলা, সেটাও না, ঠিক আছে। To approach a matter indirectly, আমরা ডাইরেক্ট অ্যাপ্রোচ করার জায়গায় আমরা ঘুরিয়ে পেঁচিয়ে আমরা কথাটাকে বলছি, ঠিক আছে, তো সেটাই কিন্তু টু বিট অ্যাবাউট the বুশের মানে। Option C is the correct answer. R to act cleverly কিন্তু একদমই অ্যান্সার হবে না। চলো নেক্সট কোয়েশ্চেন আমরা দেখে নেব কি বলেছে, find the part with an error. তো এরার ডিটেকশন করতে হবে। Neither of the two brothers are sure to pass, ঠিক আছে। তো দেখো যখন এখানে বলছে নিদার, নিদার যখন আমরা বলি, নিদার অফ যখন আমরা বলি, তখন কিন্তু নিদার অফ সবসময় কি একটা সিঙ্গুলার ভার্ব নয়, ঠিক আছে, কি নেয় সিঙ্গুলার ভার্ব, ঠিক আছে।
সিঙ্গুলার ভার্ব, তো সেক্ষেত্রে কিন্তু আমরা আর বসাতে পারবো না। আমাদের কি বসাতে হতো? আমাদের কিন্তু কোনো সিঙ্গুলার ভার্ব বসাতে হতো। তো এটা কিন্তু অপশন সি হবে, ঠিক আছে? চলো নেক্সট কোয়েশ্চেন আমরা দেখে নেবো। আমরা এটা কি বলতে পারতাম যে neither of the two brothers is sure to pass, ঠিক আছে? চলো নেক্সট কোয়েশ্চেন আমরা দেখে নেব। কি বলেছে? Choose the antonym for dense. Dense মানে কি? ডেন্স মানে হচ্ছে কিন্তু ঘন, তাই না? ডেন্সিটি আমরা বলে থাকি ঘনত্ব, তাই তো? তো ডেন্স মানে হচ্ছে ঘন। তো দেখো অ্যান্টোনিম চেয়েছে, তাহলে আমরা বলতে পারি যে পাতলা বলতে পারি না আমরা, ডেন্সিটির অপোজিট ঘনত্বের। তো পাতলা কোনটা হয় দেখবো আমরা, ঠিক আছে? প্রথমেই দেখো দিয়েছে থিক। থিক মানে কি? থিক মানেও ঘন, তাহলে এটা কিন্তু একটা সিনোনিম। হ্যাঁ, স্প্যার্স, স্প্যার্স মানে কি? স্প্যার্স মানে হচ্ছে বিরল বা পাতলা, ঠিক আছে? এটার মানে হচ্ছে পাতলা বা বিরল। হ্যাঁ, তারপর দেখো ক্রাউডেড, ক্রাউডেড মানে কি? ভিড়, তাই তো? আর হেভি মানে ভারী, ঠিক আছে? চলো হেভি মানে ভারী। তো আমরা এখানে কি বলতে পারি? আমরা বলতে পারি যে ডেন্সের অপোজিট ওয়ার্ড বা অ্যান্টোনিম কি? অপশন বি, স্প্যার্স, ঠিক আছে? চলো নেক্সট কোয়েশ্চেনের দিকে আমরা চলে যাব। কি বলেছে? Fill in the blank with correct preposition. He died dash cholera, ঠিক আছে? কলেরা, কলেরা হয়ে সে মারা গেছে। তো আমরা যখন ডায়েট মানে মৃত্যুর কথা বলি, সেটা যখন কোনো রোগের দ্বারা হয়, ঠিক আছে? যখন কেউ কোনো রোগে মারা যায়, কোনো ডিজিজে মারা যায়, তখন আমরা ডায়েট অফ বলি, ঠিক আছে? রোগ হয়ে মরলে আমরা কি বলি? ডাই অফ বা ডায়েড অফ, ঠিক আছে? তো অপশন ডি তে দেখো অফ আছে, ফ্রম বাই উইথ কিন্তু হবে না, ঠিক আছে? He died of cholera. Next দেখো, fill in the blank with the correct phrasal verb. Please put dash the light. Okay, তো আমরা কি বলতে পারি যে এখানে পুট আছে, পুটের পরে আমরা কোনটা বসাতে পারি? পুটের পরে আমরা বসাতে পারি পুট অফ, ঠিক আছে? বা পুট আউটটাও বসানো যায়, কিন্তু সেটা কি পুট আউটটা হচ্ছে এক্সটিংগুইশ, ঠিক আছে? সেটা বাতি নেভানোর ক্ষেত্রে আমরা বলতে পারি, কিন্তু লাইটের ক্ষেত্রে আমরা কি কিন্তু করে দেওয়া, ঠিক আছে, বন্ধ করে দেওয়া বলতে পারি, ঠিক আছে। তো সেভাবে দেখতে গেলে কিন্তু option C is the correct answer. Put off এর একটা মিনিং হয় ঠিকই, কিন্তু আউটটা is more suitable here. চলো নেক্সট কোয়েশ্চেন আমরা দেখে নেবো কি আছে। Fill in the blank with the most appropriate word. আচ্ছা, fill in the blank with the appropriate word, মোস্টটা নেই, মোস্ট সেন্টেন্সে মোস্ট থাকে, তাই I am saying it. যাই হোক, তো কি বলেছে? We must not dash the feelings of others. তো আমরা আমাদের কি উচিত না, অন্যের যে ফিলিংস, অন্যের অনুভূতিকে আমাদের কি করা উচিত না, আমাদের আঘাত করা উচিত না, তাই তো? আঘাত করা, তাই তো? তো দেখো প্রথমেই আছে কি ইনজিওর, হার্ট, উন্ড, ড্যামেজ। তো সবকটারই মিনিং ওই সেম, আঘাত করার মতোই, কিন্তু আমরা সেটা কি বলতে পারি? ইনজিওর বলতে পারি কি না? আমরা ড্যামেজ বা ইনজিওর বা উন্ড কিন্তু বলতে পারি না। আমরা কি বলবো? আমরা বলবো হার্ট, ঠিক আছে? We must not hurt the feelings of others, ঠিক আছে? চলো নেক্সট কোয়েশ্চেনে কি বলেছে? One word substitution, a list of books in a library. হুম, তো ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন কে আমরা যে এই যে লিস্টটা, একটা বই, একটা লাইব্রেরিতে, একটা লাইব্রেরিতে কতগুলো বই আছে, ঠিক আছে, সেটার যে লিস্ট, সেটাকে আমরা কি বলবো? ক্যাটালগ, ইন্ডেক্স, গ্লসারি না বিবলিওগ্রাফি? অবশ্যই ক্যাটালগ বলবো। আমরা যখন আহ কোনো ডিজাইন দেখতে হয় আমাদের, ঠিক আছে, ড্রেস শপ বাগেরাতে, তখন আমাদের কি ধরিয়ে দেয়? ক্যাটালগ ধরিয়ে দেয় যে কি কি তাদের কাছে অ্যাভেলেবেল আছে, বা মেনিউ ধরিয়ে দেয়, তাই না? তো কনসেপ্টটা কিন্তু সেম, ঠিক আছে? ইন্ডেক্স হচ্ছে সূচিপত্র, ঠিক আছে? ইন্ডেক্স কি? সূচিপত্র। তো সূচিপত্র কিন্তু হবে না, আর গ্লসারিও হবে না। বিবলিওগ্রাফি আমরা সোর্সের কথা বলি বিবলিওগ্রাফিতে, ঠিক আছে? গ্লসারি মানে হচ্ছে কিন্তু শব্দার্থ, লিস্ট অফ ডিফিকাল্ট ওয়ার্ডস, শব্দার্থ আমরা বলতে পারি, ঠিক আছে? এটা হচ্ছে সূচিপত্র, এটা হচ্ছে শব্দার্থ, আর এটা হচ্ছে গ্রন্থ তালিকা বা রেফারেন্স, ঠিক আছে? মানে আমরা অ্যাসাইনমেন্টের লাস্টে দিতাম না বিবলিওগ্রাফি, সেটা কি যে কোন কোন বই থেকে আমরা রেফারেন্স নিয়েছি সেটার তালিকা। আর ক্যাটালগ মানে কিন্তু হচ্ছে তালিকা, শুধু তালিকা। হ্যাঁ, এই যে লিস্ট। হুম, চলো নেক্সট কোয়েশ্চেন আমরা দেখে নেব। কি বলেছে দেখো, choose the correctly spelled word. তো মেইনটেনেন্স ওয়ার্ডটার কারেক্ট স্পেলিং চেয়েছে। তো মেইনটেনেন্স ওয়ার্ডটা কি M A I N T E N A N C E. তো দেখো প্রথমে কি আছে M E M A I N main T A N N C, N N C হয় না, ঠিক আছে, T E N N C হয়, ওকে, এটা হবে না। তারপরটা দেখো ঠিক আছে কিনা, মেইনটেনেন্স, হ্যাঁ এটা ঠিক আছে, মেইনটেনেন্স এখানে ই দিয়ে দিয়েছে, এটা এ হয়, ঠিক আছে, এটা তাহলে ভুল। মেইনটেনেন্স এখানে কিন্তু এ আর ই অপোজিট হয়ে গেছে, একে অপরের জায়গায় বসেছে, হবে না। অপশন বি তাহলে is the correct answer. Okay, next কোয়েশ্চেনে চলে যাব আমরা। কি বলেছে, অবসোলেট। অবসোলেট ওয়ার্ডটা, এটার মানে কি? অবসোলেট মানে হচ্ছে নো লঙ্গার ইন ইউজ, ঠিক আছে, পুরনো বা অপ্রচলিত, ঠিক আছে, পুরনো অপ্রচলিত, ঠিক আছে, বা আমরা কি বলতে পারি নো লঙ্গার ইন ইউজ, ঠিক আছে, যা ব্যবহার করা আর হয় না। তো ফার্স্টেই দেখো আছে আউটডেটেড, তো আউটডেটেও আমরা সেম বলতে পারি যে নো লঙ্গার ইন ইউজ, যেটা আমরা ব্যবহার করি না। তো option A is the correct answer. বাকি দেখো মডার্ন, রেয়ার, স্ট্রং, এগুলো কিন্তু কোনোটাই সিনোনিম হিসেবে আমরা বসাতে পারি না। মডার্ন মানে কি এখনের যুগের, তাই না, তৎকালীন বা আহ বর্তমান আমরা বলতে পারি। রেয়ার মানে যেটা খুবই কম পাওয়া যায় সেরকম কিছু, যেটা খুব কম অ্যাভেলেবল। স্ট্রং মানে কি শক্তিশালী, তাই তো, এগুলো কিন্তু হবে না। নেক্সট কোয়েশ্চেন কি বলেছে, বার্ডস অফ আ ফেদার, ঠিক আছে, ড্যাশ টুগেদার। ওকে, তো এটা আমরা কি বলতে পারি, এটা আমরা কিন্তু বলতে পারি যে আহ এটা একটা দেখো প্রভার্ব রয়েছে, প্রভার্বটার মানে হচ্ছে কি যে সিমিলার পিপল স্টে টুগেদার। তো আমরা বলতে পারি বার্ড অফ সেম ফেদার, ঠিক আছে, তাহলে কি তারা কি একসাথে থাকে, তাই তো। ফ্লক টুগেদার, ফ্লক মানে কি ঝাঁক, তাদের একটা ঝাঁক হয়। ফ্লাই টুগেদারও বলা যেতে পারে, কিন্তু এটা যেহেতু একটা প্রভার্ব আমরা নির্দিষ্ট ওয়ার্ডই ইউজ করব, ঠিক আছে। সিংটা হবে না, লিভও হবে না, ঠিক আছে। ফ্লক মানে কি পাখিদের ঝাঁক আমরা বলতে পারি। তো তারা যাদের ফেদার একই রকম হয় তারা কি একসাথে ঝাঁক বেঁধেই থাকে। তো আহ এটার বাংলা মানে কি যে একরকম স্বভাবের মানুষ একসঙ্গে থাকে, ঠিক আছে। Bird of a feather flock together, ঠিক আছে, অপশন ডি।
Next, what is the feminine gender of horse? হর্সের feminine gender দেখতে হবে। হর্সের মেল হচ্ছে হর্স বা স্ট্যালিয়ন আমরা অনেক সময় বলে থাকি, আর ফিমেল হচ্ছে মের। ঠিক আছে, option A is the correct answer, বাকিগুলো কিন্তু হবে না। নেক্সট দেখো কি আছে, একটা সাফিক্স অ্যাড করতে হবে, তাই তো? কিসে? কিং এ, তাই তো? তো দেখো কিং ওয়ার্ডটার সাথে কিং এর সাফিক্স যেহেতু, তাই কিং এর পরে বসবে। কি ওয়ার্ড করা যায়? কিংশিপ না, কিংহুড না, কিংডম। হ্যাঁ আমরা বলতে পারি কিং মানে রাজা, কিংডম মানে রাজত্ব, তাই তো? আর কিংইজম না, এটাও হয় না। তাহলে option C is the correct answer, তাই তো? রাজা শুধু এটা, আর যখন দুটো একসাথে বসছে তখন কি হচ্ছে? তখন হচ্ছে রাজত্ব বা সাম্রাজ্য। ঠিক আছে, চলো নেক্সট কোয়েশ্চেন আমরা দেখে নেব কি বলেছে। এটাই কিন্তু আজকে সেশনের last question. Rearrange the parts P Q R S to form a meaningful sentence. The problem of pollution is becoming serious day by day. তো পি কিউ আর এস আমরা বলতে পারি, তাই না? পড়তে পড়তেই দেখো অ্যান্সারটা কিছুটা বুঝতে পারলাম। যাই হোক, তারপর দেখো পি কিউ আর এস কিন্তু তাও হবে না, যে the problem of pollution is becoming serious day by day. ঠিক আছে, তো আমরা ভালো করে একটু দেখি। হ্যাঁ, এটা কিন্তু আমরা বলতেই পারি the problem of pollution is becoming serious day by day. তারপরে দেখো আছে কিউপিআরএস। কিউপিআরএস কি আছে? অফ পলিউশন দিয়ে শুরু হচ্ছে। অফ পলিউশন দিয়ে আমরা কি সেন্টেন্স শুরু করতে পারি? Of pollution the problem is becoming serious day by day, না। আর কি আছে? আর Q P S. R Q P S কি হচ্ছে? আর কিউ তো হচ্ছে is becoming of pollution, এটাও কিন্তু ভুল। তাহলে অ্যান্সার কোনটা হবে? অ্যান্সার কিন্তু হবে option A, P Q R S. The problem of pollution is becoming serious day by day. যে পলিউশন নিয়ে, যে দূষণ নিয়ে যে প্রবলেমটা হচ্ছে সেটা কি দিন বা দিন সিরিয়াস হয়ে যাচ্ছে, তাই তো? চলো, this was it for today's video. এরকমই ডাব্লিউবিপি এর যে তোমাদের এক্সামটা আসছে সামনে, সেটার প্রিপারেশনের জন্য কিন্তু আমাদের চ্যানেলে অবশ্যই নজর রাখবে, ঠিক আছে? আর যারা নতুন আছো এখনো সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? ভিডিওটিকে একটি লাইক করে দিও যদি ভালো লেগে থাকে। যদি কোনো রকম কনফিউশন থাকে অবশ্যই কমেন্ট করবে, কোনো সাজেশন থাকলে বা কোনো রকম টপিকের ওপর যদি তোমাদের ভিডিও চাই সেটা অবশ্যই কমেন্টসে জানাবে। তোমরা কে কতটা অ্যান্সার নিজে থেকে করতে পারলে সেটাও অবশ্যই জানাবে, এবং ভিডিওটিকে শেয়ার করে দেবে বন্ধু ফ্যামিলি সকলের সাথে, ঠিক আছে?
আর বেল আইকনটিকে অন রাখবে যাতে কিনা নতুন ভিডিওর আপডেট সবার আগে তোমরা আমাদের চ্যানেলে পেয়ে যাও। ঠিক আছে, thank you, by.